হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ভালো কোয়ালিটি একটি whitening cream. অল্প টাকার ভিতরে সুন্দর, মোটামুটি অনেক ভালো মানের একটি ক্রিম, যার নাম ব্ল্যাক পার্ল স্কিন ক্রিম, যা 5 দিনেই মোটামুটি কার্যকরী। এটি একটি বাংলাদেশের product, black pearl skin cream. যে সব কিছু উপাদান লেখা আছে, এই যে এটা ব্ল্যাক পার্ল স্কিন ক্রিম এরকম থাকবে এই সাইডটা। এই যে জায়গায় original black pearl skin cream লেখা থাকবে এবং ট্রেডমার্ক লেখা থাকবে, সব কিছু এই জায়গায় ডিটেলসভাবে দেওয়া থাকবো। ব্যাচ নাম্বার, উৎপাদন তারিখ, এক্সপায়ারি ডেট সব কিছু দেওয়া আছে এই জায়গায়। নেট পরিমাণ, এটি বিএসটি অনুমোদিত। আর এটি এডোনিকা একটা প্রোডাক্ট, সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটি দেখতে এরকম হবে, ব্ল্যাক পার্ল, উপরের অংশ এরকম থাকবে, এমআরপি দেওয়া থাকবে এরকম, এই যে স্টিকার থাকবে উপরে, একটু হলোগ্রাম দেওয়া থাকবো, এটা আপনারা দেখে কিনবেন। হলোগ্রামের উপরে একটি সুন্দর একটা কোড থাকবে, কোডটাও দেখে কিনবেন। এই ব্ল্যাক পার্ল এরকম লেখা থাকবে। এর নিচের অংশে লেখা থাকবে আপনার ব্ল্যাক পার্ল স্কিন ক্রিম ব্যবহার পূর্বে অবশ্যই আপনারা নির্দেশনা পড়ে ব্যবহার করবেন। তারপরে এটার আপনার মূল্য 385 টাকা, সব কিছু দেওয়া আছে। এই যে এটার মূল্য এই যে জায়গায় দেওয়া আছে, এমআরপি টাকা 375 টাকা। এটা আপনারা দেখে কিনবেন, দোকানদারের সাথে দামাদামি করে কিনবেন, তা আরও কমের ভিতরে আপনারা দামাদামি করে কিনতে পারবেন। দেখে শুনে বুঝে অরিজিনাল প্রোডাক্টটা কিনলে ভালো কাজ করবে। এটার ভিতরে এরকম থাকবে, ভিতরে এরকম অ্যাডোনিকাল লোগো থাকবে, এই যে উপরের অংশে এরকম ব্ল্যাক পার্ল স্কিন ক্রিম লেখা থাকবে। আপনারা যাচাই বাছাই করে কিনবেন। অ্যাডোনিকা সুন্দরভাবে মনোগ্রাম দেওয়া থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।